জাহিলিয়াতের জামানায় যাদেরকে জাহেল, যাদেরকে গালি না দিলে আমাদের ঘুমই হয় না, দু একজনের নাম যেমন Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira bin Shuba ইত্যাদি। আবু জেহেলের নাম কি আবু জেহেল ছিল? একটু উত্তর দিন, তাহলে বোঝা যাবে যে আপনারা ঘুমান নাই। তার নাম ছিল কি? আবুল হাকাম, পণ্ডিতের বাপ, জ্ঞানীদের বাপ, মানে জ্ঞানীর পিতা। জ্ঞানীর পিতা হয়ে গেল কিসের পিতা? মূর্খের পিতা। আবুল হাকাম পণ্ডিতের বাপ, সে ছিল সেই যুগের নেতা এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে একটা কাজ করিয়ে নিয়েছেন, কাবা ঘর সংস্কার করিয়েছেন। কাবা ঘরকে সংস্কার করেছেন ওই জাহেলিয়াতের লোকদের মাধ্যমে, কারণ ওই সময় পাক্কা ইমানদার ছিল না, তারাই ছিল। তো আবু জেহেল দেখলো যে আমরা হলাম কাবা ঘরের মুতাউল্লি, কাবা ঘরের হর্তাকর্তা হলাম আমরা। তো মোহাম্মদ নতুন এসে বলে যে বাপ দাদার ধর্ম চলবে না, নতুন করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন সে একটা কাজ করলো। কাজটা কি? দুনিয়ার কাউকে সাক্ষী মানা বাদ দিয়ে আল্লাহকে সাক্ষী মানলো। আল্লাহ, যদি আমারটা ঠিক হয় তাহলে আমার উপরে গজব পালাও, আর যদি মুহাম্মদেরটা ঠিক হয়, আমারটা ঠিক হলে মুহাম্মদের উপরে গজব ফালাও, ওকে ধ্বংস করে দাও, আর যদি মুহাম্মদেরটা ঠিক হয় তাহলে আমার উপরে আমাকে ধ্বংস করে দাও, আমার কোনো আপত্তি নেই। দুনিয়ার কোনো মানুষকে সাক্ষী যদি মানা হয় তাহলে মানবে না সে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যদি আবু বকর সিদ্দিককে সাক্ষী মানা হয় তাহলে আবু জেহেল মানবে না, আর আবু জেহেলের পক্ষ থেকে আবু লাহাবকে সাক্ষী মানা হয় তাহলে তারা মানবে না। এরকম একটা চিন্তা ভাবনা। তো মসজিদে গিয়ে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, কোনো মানুষের কাছে নয়, সরাসরি আল্লাহর কাছে দোয়া করে। আবু জেহেল তো কাফের ছিল, তাই না? কিন্তু আল্লাহকে ঠিকই চিনত। তো আবু জেহেল আল্লাহর কাছে দোয়া করে। আপনি পবিত্র কোরআনের সূরা আনফাল 32 এবং 33 নম্বর আয়াতে বিস্তারিত পাবেন। আবু জেহেল দোয়া করতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া ইয ক্বালু আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিকা ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা আও ই'তিনা বি'আযাবিন আলীম। ওয়া ইয ক্বালু আল্লাহুম্মা, দল কিন্তু দুইটা, একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল আর একটা আবু জেহেলের দল। আমাদের মতো 14টা দল না, মাথা নষ্ট আবু জেহেলের, যে দল থাকবে একটা।
তরিকা থাকবে একটা দুইটা কেন? আবু জেহেলের মাথায় নষ্ট। আর আমাদের দল কতটি? হুশ আছে? খুঁজে শেষ করতে পারবেন? হাজার হাজার লক্ষ লক্ষ দল বাংলাদেশে। চিটাগাং একটা জায়গা আছে, জায়গার নাম হলো 3 লাখ পীর। ওখানে নাকি 3 লাখ পীর একখানে বসে মিটিং করছে। তো 3 লাখ পীরই যদি থাকে বাংলাদেশে, দল কতটি? আর আবু জেহেলের সময় দুইটা দল, মাথায় নষ্ট। আবু জেহেল আল্লাহকে সাক্ষী মানতেছে। স্মরণ করো সেই সময়ের কথা। ইন কানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিকা, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর কথা বলে, যে কালিমার কথা বলে, সেটা যদি সত্য হয়, ইন কানা হাযা হুয়াল হাক্কু, মুহাম্মদ যা বলে এটা যদি সত্য হয়, ফামতির আলাইনা হিজারাতুম মিনাস সামা, আমাদের উপরে আসমান থেকে পাথর বর্ষণ করো। আল্লাহ মুহাম্মদ যা বলে তা যদি সত্য হয়, আসমান থেকে পাথর বর্ষণ করো আমাদের উপরে। এটা কি কোনো দোয়া দেখছেন? অদ্ভুত দোয়া। নিজের উপরে পাথর বর্ষণ করতে বলতেছে আল্লাহর কাছে, আল্লাহ আবার কোরআনের মধ্যে তুলে দিয়েছে। এরপর বলতেছে অথবা কঠিন কোন শাস্তি আমাদেরকে দাও। আমাদের কি শাস্তি চাইতে হয় না এমনিতে পাইতেছি আমরা? আর আবু জেহেল চায়, আল্লাহ কয় দিব না। আবু জেহেল চাচ্ছে শাস্তি, আল্লাহ কয় আমি শাস্তি দিব না। আবু জেহেল শাস্তি চাইলেও আমি শাস্তি দিব না। কেন? যতক্ষণ পর্যন্ত ওয়ান্তা ফীহিম, আপনি নবী তাদের মাঝে আছেন। যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর কাছে ইস্তেগফার করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ শাস্তি দিবেন না। তাহলে আবু জেহেল ইস্তেগফার পরে কিসের ভয়ে? আল্লাহর গজবের ভয়ে আবু জেহেল ইস্তেগফার পাঠ করে। আর আমাদের দেশে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, আইলার মহসিন হলে বলে সেনাবাহিনী দিয়ে মোকাবেলা করব, বলে না? সেনাবাহিনী প্রস্তুত আছে, র্যাব পুলিশ প্রস্তুত, ঘূর্ণিঝড় মোকাবেলা করবে, আইলার মোকাবেলা করবে, ভূমিকম্প রড দিয়ে মোকাবেলা করবে। ভূমিকম্প নাকি রড ভাঙতে পারবে না। তো ভূমিকম্প কি মানুষের পক্ষ থেকে হয় না আল্লাহর পক্ষ থেকে হয়? আল্লাহ বলে আয়, তোর বাপ দাদা 14 গোষ্ঠী, 5 14 70 গোষ্ঠী মিলেও আল্লাহর গজবকে ঠেকাতে পারবে না। আবু জেহেল বলে আল্লাহ গজব দাও, আল্লাহ বলে দিব না।
তো আবু জেহেলের মতো একটি নেতা যদি আমাদের দেশে থাকতো, তাহলে আমাদের দেশে এত গজব আসতো না। আল্লাহ বলতেছেন আবু জেহেলকে আমি গজব দিব না। তাফসীর ইবনে কাসির পরে দেখেন এই সূরা আনফালের এই আয়াতের ব্যাখ্যা দ্রষ্টব্য, ওখানে লেখা আছে আবু জেহেল বলতো গুফরানাকা, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, গুফরানাকা। তাহলে আযাব না আসার শর্ত কয়টা? দুইটা। একটা কি নবী উপস্থিত থাকা, আরেকটা ইস্তেগফার পড়া। আমাদের দেশে যখন ভূমিকম্পের সংকেত আসে, ঘূর্ণিঝড়ের সংকেত আসে, কোন মিডিয়াতে, কোন টিভিতে, কোন হুজুর, সরকারি দলের হুজুর, বিরোধী দলের হুজুর বা আমাদের কোন নেতা বলে না যে আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করুন, এই কথা কিন্তু বলে না। কি বলে? যে আমরা প্রস্তুত রয়েছি, আমাদের যথেষ্ট মাল সামানা রয়েছে, সেনাবাহিনী আছে, প্রস্তুত আছে তারা। আল্লাহর গজব দূর করে কিসে? ইস্তেগফারে। উহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না ছিলেন না? কিন্তু গজব আসলো কেন? আল্লাহ তো বলল নবী যতক্ষণ আছে ততক্ষণ গজব আসবেন না। তাহলে কোরআনের আয়াত আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবন উল্টা হয়ে যাচ্ছে না? নবী উপস্থিত, তারপরেও কেন গজব আসলে? নবী উপস্থিত থাকলে হবে না, নবীর হুকুম উপস্থিত থাকতে হবে, নবীর কথা মানতে হবে। এখন নবী নাই, কিন্তু নবীর সুন্নত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন, কিন্তু সাময়িকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমকে তারা কি করেছিল? মানতে পারেনি, অমান্য করেছিল, যার কারণে আল্লাহর গজব এসে তাদেরকে গ্রাস করে ফেলল। স্বয়ং নবীকে কষ্ট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে কষ্ট দিয়ে দিলেন। কারণ আমার উস্তাদকে যদি মারে আমি বেশি কষ্ট পাবো, উস্তাদকে যদি আমি ভালোবাসি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সবচেয়ে মহব্বতের মানুষ ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে সাহাবীদেরকে শিক্ষা দিলেন আল্লাহ। তাহলে নবী উপস্থিত, কিন্তু তার হুকুম না মানার কারণে আল্লাহর গজব তাদেরকে ধরে ফেলছিল। আজকেও আমাদের দেশে এই দুইটা কারণেই গজব আসে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে গেছি, যার কারণে আল্লাহ আমাদেরকে গজব, আযাব, শাস্তি ভরপুর, সব জায়গায় গজব। খানা খাবেন সেখানেও গজব, ফরমালিনে ভরপুর, যতই দোয়া করেন কাজ হচ্ছে না। কারণ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে অনেক দূরে সরে গেছি, যার কারণে আমাদের দেশে আযাব গজব। পৃথিবীতে যত উম্মত ধ্বংস হয়েছে, যত নবীর যত উম্মত ধ্বংস হয়েছে, এর কারণ একটাই, তাদের নবীর কথা না শোনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না শোনার কারণে আল্লাহর আযাব তাদেরকে গ্রাস করে ফেলেছে।
এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত নাই, কিন্তু সুন্নাত উপস্থিত রয়েছে। আর বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহর গজব আসবে না, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন। এবার আবু জেহেল পৃথিবীর শ্রেষ্ঠ ঘর নির্মাণ করলেন, কাবা ঘর। পৃথিবীর শ্রেষ্ঠ ঘর কাবা ঘর নির্মাণ করলেন। কি হুকুম দিলেন? তাদের যে টাকা, এটা হিসাব করে দেখা গেল যেই টাকা আছে এই টাকা দিয়ে পুরা ঘর হবে না, পুরা বিল্ডিং হবে না, হয় ছাদ হবে নাহলে দেওয়াল হবে। হালাল টাকা দিয়ে কতটুকু হবে? এদিকে একটু খেয়াল দেন যে হালাল টাকা দিয়ে কতটুকু হবে। এবার হিসাব করে দেখা গেল আবু জেহেল ঘোষণা দিয়ে গেল যে বাইতুল্লাহেল হারাম, এটা হলো আল্লাহর ঘর, এখানে কেউ একটি টাকা একটি পয়সা হারাম দিতে পারবে না। আমাদের মুতাল্লি পারবে ঘোষণা দিতে যেটা আল্লাহর ঘর, এক টাকা হারাম দিতে পারবে না? সম্ভব? আবু জেহেল এবার হালাল টাকা একখানে করে দেখা গেল যে পুরা মসজিদ হবে না, হিজরে ইসমাইল যেটা এখনো বাদ রয়ে গেছে, পুরা কাবা ঘর সংস্কার করা সম্ভব হয়নি। আজও সাক্ষী দিচ্ছে কাবা ঘর যে আবু জেহেল কাবা ঘর নির্মাণ করেছিল, কিন্তু হারাম টাকা লাগায়নি। আল্লাহর ঘর আল্লাহ নির্মাণ করেছেন, কিন্তু মুশরিক দিয়ে নির্মাণ করিয়েছেন, কিন্তু হারাম টাকা আল্লাহ লাগাননি। আর আমাদের মসজিদের জন্য 1 টাকা, 2 টাকা, 3 টাকা রাস্তার মধ্যে মাইক লাগিয়ে দিয়েছে, হালাল হারামের কোনো তবিয়তই নেই। রাস্তার মধ্যে মানুষকে কষ্ট দিয়ে গাড়ি আটকে টাকা তুলছে। আপনার বাড়ির বাথরুমে 3 লক্ষ টাকা খরচ করেছেন। একটা টয়লেট যেখানে বসে আপনি পায়খানা করবেন সেখানে 5 লক্ষ টাকা খরচ করেন, কিন্তু মসজিদে আপনি 10,000 টাকা দিতে পারেন না। মসজিদের জন্য ভিক্ষা করতে হয়। সমাজের মধ্যে মানুষ নাই, রাস্তায় কেন যায়? ইসলাম কি ভিক্ষা করার জন্য দুনিয়া আছে? এখন মসজিদ মাদ্রাসা দেখলেই মনে হয় যে ভিক্ষুক, টুপিওয়ালা দেখলেই মনে করে ভিক্ষুক। কারণ কি? আপনার যে ছেলেটা মাদ্রাসায় পড়ে ওই ছেলেকে এমন ভাবে দেখেন যা বলার শেষ নাই, কিন্তু যেই ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ে ওই ছেলেটাকে আপনি হাজার হাজার টাকা মাসে দিচ্ছেন, কোনো সমস্যা হয় না। মসজিদ মাদ্রাসা মানে ভিক্ষা, কি অবস্থা? বাথরুমে যদি বাড়ির জন্য হাজার হাজার লক্ষ লক্ষ লাখ টাকা খরচ করবেন, এখানে 2 বস্তা সিমেন্ট দিবেন, সেটা দেওয়া হয় না। এই ইসলামে চলবে না। ইসলামকে মহব্বত করতে হবে, আল্লাহ এবং রাসূলকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে হয় কিছু মাল পানীয় খরচ করতে হবে। জামালপুর আমার বাড়ি, জামালপুর থেকে এই পর্যন্ত আসছি, ভাড়া তো লাগছে নাকি? না ভাড়া ছাড়া নিয়ে আসবে? তো মসজিদ সুন্দর করতে হলে কিছু পয়সা আমাকে খরচ করতে হবে।
এত মহব্বত ইসলামের জন্য, কিন্তু 2 টাকা আমি খরচ করি না, নিজের বাড়ি তো ঠিকই হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহুল বুখারীর 450 নম্বর হাদিস, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ বানাইলো, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মান বানা লিল্লাহ, আল্লাহর জন্য বানাইলো, যে ব্যক্তি মসজিদ বানাইলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এবার আবু জেহেল যে কাবা ঘর নির্মাণ করলো, আবু জেহেল কি জান্নাত পাবে? কেন? আল্লাহ নবী তো বললেন যে যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাইলো তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন। আবু জেহেল তো কাবা ঘর নির্মাণ করলো। আপনার তো ওই ইয়ার বাইতুল মুকাররমের মোতাওয়াল্লি, আবু জেহেল হলো কাবা ঘরের মোতাওয়াল্লি। তো কাবা ঘর নির্মাণ করে পুরস্কার কি পেল সে? এটা তো সেই যুগে নবী ছিল না, বা আবু জেহেল যখন বড়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট শিশু, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট শিশু, তখন নবী হননি। আবু জেহেল যখন কাবা ঘর নির্মাণ করলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন তখন আবু জেহেল যে কাবা ঘর নির্মাণ করলেন পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 17-18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে মসজিদ কে নির্মাণ করবে। মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মুশরিকরা যোগ্যতা রাখে না, ক্ষমতা রাখে না আল্লাহর ঘর মসজিদ আবাদ করা। শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি, তারা নিজেরাই নিজেদের কুফরির সাক্ষ্য দেওয়া অবস্থায়। এটা কি গাজীপুর না? গাজীপুরের গাজী পুরাবাড়ি চেনেন? পুরাবাড়িতে কার মাজার আছে? ফসির মাজার। পাশেই চাকরি করে আসছি আমি। ওখানে বলছে যে মসজিদেরও সেক্রেটারি, মাজারেরও সেক্রেটারি। সেক্রেটারির বাড়ি না খাইলে বলে ইমাম সাহেবের চাকরি নেই, তো চাকরির আমার দরকার নেই। আল্লাহ বলতেছেন যতক্ষণ নিজেরাই নিজেদের কুফরির সাক্ষ্য দেয়, উলাইকা হাবিতাত ওয়াফিন নারি হুম খালিদুন, তাদের আমলগুলি আমি আল্লাহ নষ্ট করে দিয়েছি, তাদের ওই আমলের বিনিময়ে তাদেরকে জাহান্নাম দিয়েছি, তারা চিরকাল জাহান্নামে থাকবে। মসজিদ বানিয়েও চিরকাল জাহান্নামে যেতে হয়। এখন কেউ যদি শিরিক করা অবস্থায়, একটা হিন্দু যদি 50টা মসজিদ বানায়, 10টা মাদ্রাসা বানায়, লক্ষ লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করে, তার কোনো নেকি হবে? কারণ কি? সে মুশরিক, শিরিক অবস্থায় যদি টাকা দেয় কাজ হবে না। বাসের ড্রাইভার যারা, তারা বেশি ভয় পায় মাজারকে, এখান দিয়ে যায় ফজির মাজারে 2 টাকা দিয়ে যায়। তাহলে মসজিদ যতই বানান, যতক্ষণ পর্যন্ত শিরিক মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত কাজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে নবী আপনি যদি শিরিক করেন আপনার আমল বাতিল, নবীরটা বাতিল হবে, আমারটা থাকবে। বাউল গান হয় এই এলাকায়, বাউল গান হয়, বাউল গানের ওখানে টাকা দিলে শিরিক হবে, কারণ বাউলরা লালনের অনুসারী, বাউলরা অধিকাংশ লালনের অনুসারী। লালনের আকীদা কি? মুসলমানি আকীদা? পথভ্রষ্ট। লালনের ওখানে হজ হয়, লালনের ওখানে সাত চক্কর দেওয়া হয়, আপনি কাবা করে দেন ওখানেও দেন। তো এই বাউল গানে টাকা দিলে আপনার শিরিক হয়ে যাবে, কারণ ওখানে শিরিক মিশ্রিত গান বেশি হয়। আর আপনাদের ঐতিহ্য হলো বাউল গান, ঐতিহ্যবাহী গান হলো পিরুজালী গ্রামের বাউল গান। অতএব এই গান থেকে বিরত থাকতে হবে, আজই তওবা করতে হবে। এই অবস্থায় যদি মসজিদ বানান, মসজিদ কাজে লাগবে না। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। এখন মসজিদ কে বানাবে? কে বানাবে মসজিদ? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। আল্লাহর মসজিদ তারাই আবাদ করবে। কে আবাদ করবে? তাদের থাকবে 6টি গুণ। যারা মসজিদ আবাদ করবে তাদের গুণ থাকবে কয়টি? 6টি। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আখিরাতের প্রতি ঈমান আনবে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, সালাত আদায় করবে। 3 নম্বর কি? বলবেন না হুজুর দোয়া করেন, মসজিদের সভাপতি বলে হুজুর দোয়া করেন সামনে রমজান থেকে সালাত আদায় করব, এই কথা বলেন নাই। মসজিদের সেক্রেটারি বলে হুজুর দোয়া করেন সালাত আদায় করব। ভাইজান দাঁড়িয়ে রাখেন, আপনাদের সেক্রেটারি মানুষ, কই দোয়া করেন ভাইজান সামনে রমজান থেকে রাখবো। আল্লাহ বলে নাই যে মুন্সিকে দোয়া করতে লাগাই দাও আর তুমি দাঁড়িয়ে আছো।
ও হুজুরকে দোয়া করতে লাগাইলে ও দাড়ি চাষা শুরু করছে। হুজুর দোয়া করেন, সামনের বছর থেকে দাড়ি রাখবো। আল্লাহ বলছেন মসজিদ তারাই আবাদ করবে। ও আকমা সালাত, যারা সালাত আদায় করে, সালাত আদায় করবে সে কথা বলেন নাই, যারা সালাত আদায় করে, সালাত কায়েম করে, ওয়া আতা যাকাত, যারা যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এ কথা বলে না যে হুজুর যুগকাল ভালো না, খুতবাটা একটু নরমালি দিন। এখানে মাশাআল্লাহ ভালো, আপনাদের খতিবটাও ভালো, খতিব কাউকে বাজ বিচারও করে না, মুতাওয়াল্লিও মাশাআল্লাহ ভালো, যে কোনো আলোচনা এখানে হয়, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু বাংলাদেশের 999টা, হাজারে 999টা মসজিদে একই অবস্থা, তার চেয়েও বেশি। বলেন হুজুর রাজনৈতিক কোনো কথাবার্তা বলবেন না। আর ইসলাম কি রাজনীতির বাইরে? উমরে ফারুকের মতো একজন নেতা এখন আছে, কিয়ামত পর্যন্ত আসবে? রাজনীতি কি তোমার কাছে শিখবে না উমরে ফারুকের কাছে শিখবে? রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্রপতি তুমি কি বড় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপতি, রুল অফ মডেল, যার শিক্ষাকে আমরা গ্রহণ করব। এখন বলে রাজনৈতিক কথাবার্তা বলবেন না। রাজনীতি মানে কি? ইসলামের মাথা থেকে পা পর্যন্ত রাজনীতি। আল্লাহ বলতেছেন 6টি গুণ যার মধ্যে আছে তারাই মসজিদের কমিটি হবে। আর এখন মসজিদের কমিটি কে? কে কমিটি? যার টাকা বেশি, যে রাত্রেবেলা নারী নিয়ে রাত কাটায়, মানুষের হক মেরে খায়, টাকা অনেক আছে, সালাত পড়ে না, চুলে কালি দেয়, মুছে কালি দেয়, ওরাই হলো মসজিদের কমিটি। কি ভয় পান নাকি? আগামী বছর না নিয়ে আসলে সমস্যা নেই। ওরাই মসজিদের কমিটি, যারা দাড়িতে কালি দেয়, চুলে কালি দেয়, নারী নিয়ে রাত কাটায়, রং তামাশা করে, সালাতের ধার ধরে না, শুক্রবারও মাঝে মাঝে বাদ দেয়, ওরাই মসজিদের কমিটি। এবং ইমাম সাহেবকে বলে দেয়, ইমাম সাহেব সাবধানে কথাবার্তা বলবেন। আল্লাহ বলছেন 6টি গুণ, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে বিশ্বাস করবে এবং সালাত কায়েম করবে, যাকাত আদায় করে, সালাত আদায় করে, তারা কি হবে? মসজিদের কমিটি হবে। ইন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, ওরা যদি কমিটি হয়, ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। এই 6টি গুণ যদি থাকে তাহলে আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। এখন হিসাব করে দেখেন যে এই 6টি গুণ কয়টা মসজিদের কমিটির আছে?
আমরা নিজেরা যদি সংশোধন না হতে পারি, পাহাড় পরিমাণ ইবাদত করলে ইবাদত আল্লাহর দরবারে কাজ হবে না। 70 বছর সালাত আদায় করেছেন, 10 বার হজ করেছেন, 3-4টা মাদ্রাসা করেছেন, 5টা মসজিদ করেছেন। এবার 2016 সালে হজ করে আসার সময় পুরাবাড়ি ফসির মাজারে গিয়ে একটি টাকা ফেলে দিলেন। প্রাইভেট দিয়ে আসার সময় যদি ড্রাইভারকে বলেন, ড্রাইভার একটু দাঁড়াও, একটি টাকা আমি ফসি বাবার মাজারে দিয়ে গেলাম। 70 বছরের সালাত, 10টি হজের নেকি, 10টি মসজিদের নেকি, 5টা মাদ্রাসার নেকি যদি থাকে, তাহলে একটি নেকি যদি বাকি থাকে, তাহলে আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। একটি নেকি যদি বাকি থাকে, আল্লাহ বলছেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, হে নবী আপনি যদি শিরক করেন আপনার আমল বাতিল, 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 আমল বাতিল হয়ে যাবে। অতএব শিরিক অবস্থায় আমল করলে আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তাবিজ রেখে সালাত আদায় করলে সালাত হবে না। সিলেট থেকে এসেছে, মাজার থেকে সুতা নিয়ে সুতা বিক্রি করে বাড়ি বাড়ি, ওইটা নিয়ে যদি আপনি সালাত আদায় করেন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। আজকে গাড়ির মধ্যে আমি আর হাতের মিন পারভেজ ভাই এক হুজুরকে দেখলাম কমপক্ষে 100 তাবিজ আরেকটা করে গাছের ডাল বেঁধে নিয়ে যাচ্ছে আর বলতেছে কোমরের ব্যথা ভালো হবে এই তাবিজ দিলে। তাকে ধরার পরে সে দলিল দিল, আমি 20 বছর পড়ালেখা করছি, আমি কৃষি মন্ত্রীর বাড়ির মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম 10 বছর, আমাকে শিখান এই গাছ গাছরা দিয়ে উপকার হয়। একটি তাবিজ, একটি গাছের কাঠি, দুইটা দিলে কোমরের ব্যথা সেরে যাবে। ও মৌলবী, ও আলেম, ও তাবিজের ব্যাপারী। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি তাবিজ মাদুলি কোনো কিছু ঝুলালো সে শিরিক করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি রোগ মুক্তির আশায় কোনো কিছু ঝুলালো সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, উম্মতি নয়। কিসের কি? ও মৌলবী হলেই কি আর মুন্সি হলেই কি, কোনো কাজে আসবে না। অতএব শিরিকবিহীন আমল করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।